ছেলেটি কলম দিয়ে হাতে আঁকাআঁকি করতেছে, তাই দেখে ছেলেটিকে বললাম এভাবে আঁকাআঁকি করো না। তাই দেখে তার হাতটি কলমটি কাড়া নিয়ে কলমের পিনটি খুলে নিলাম। কলমের পিনটি খুলে নিয়ে একটা বাঁশের পাতা কেটে নিলাম। কলমের পিছনে ফু দিয়ে পাতার উপরে কালিটি ছড়িয়ে দিলাম। তারপরে পানিতে ছাড়া দিলাম। পানিতে ছাড়া দিতেই নৌকাটি কি সুন্দর হয়ে যাচ্ছিল। ছেলেটি অনেক খুশি হয়েছিল। ছেলেটির জন্য অবশ্যই একটা লাইক করবেন। রোজা থাকা অবস্থায় ছেলেটি জঙ্গলে যায় ঘাস কাটতেছিল। ঘাস কাটতে কাটতে তার মাথা ঘোরা অনুভব করে, তারপরে ঠাস করে পড়ে যায়। পড়ে থাকা দেখে একটা লোক দেখে দেখে তার কাছে যায়, কাছে যা তুলতে চায় কিন্তু তারপরে সে লড়ে দেয়। লড়ে দেওয়ার পর দেখে না সে অজ্ঞান হয়েছে, কিছু একটা করতে হবে। তারপরে সে দৌড়ে পানি নিতে যায় পুকুরের কাছে, কিন্তু কিছু খুঁজে পাচ্ছে না। তারপরে একটা বোতল খুঁজে পায়, বোতলটি হাতে নিয়ে দৌড়ে চলে যায়, কারণ ছেলেটি যেন মারা না যায় ওই জন্য তাড়াতাড়ি যা ছেলের মুখে চোখে পানি ছিটে, মুখে চোখে পানি ছিটে দেওয়ার পর ছেলেটির জ্ঞান ফিরে, জ্ঞান ফিরে ওঠার পর ছেলেটির নিয়ে চলে যায়। ছেলেটির জন্য অবশ্যই একটা লাইক দিবেন। প্রথমে লাইটারটির উপরে টিনটি খুলে নিতে হবে। খুলে নেওয়া হয়ে গেলে কলমের সীসার দিয়ে কালি দিতে হবে। কালি দিলে দেখবেন কত সুন্দর আগুন বাড়ায়, আগের তুলনায় 4 থেকে 5 গুণ আগুন বাড়াবে। আর এরকম করলে আপনারা সহজেই ম্যাচ জ্বালাতে পারবেন। ধন্যবাদ। বন্ধুরা, বাঁশের লিকুইডের অনেক দাম, এজন্য একটা জায়গায় ঘুষে ঘুষে জড়ো করতেছিল নিউটন এবং এর সুঘ্রাণ বার হইতেছিল দেখে নিউটন খাইতে ধরে, কিন্তু তার বস বলে না এটা খাস না, এর ভিতরে পানি দিয়ে কয়েক ঘন্টা আগুনের তাপ দিয়ে কয়েক ঘন্টা লাড়াচাড়া কর, এটা একটা আটার মতো হবে। এই আটা পাতায় ঢালিয়ে হাতে নিয়ে আস্তে আস্তে ঘুরা, তাহলে এটা একটা মিষ্টির আকৃতি হবে। আর এই মিষ্টি শীতে খাইলে শীতে রোগ থাকবে না, আর শরীর চাঙ্গা হবে। শ্যাম্পু কখনো মাথায় দিবেন না, তাহলে আপনাদের চুল উঠে যেতে পারে। প্রথমে একটা বোতলের শিপি নেবেন, শিপিতে শ্যাম্পুগুলো ভালো মতো ঢেলে নেবেন। ঢেলে নিয়ে একটা কাঠির মাধ্যমে গুলে গুলে নিয়ে আপনি যা লিখবেন আপনার সাদা হাতে তাই ফুটে উঠবে। তারপরে রোদ্রুতে একটু শুকাবে, তারপরে ছোট একটা পেপার পুড়বে। পেপার পুড়ে নেওয়া হয়ে গেলে যে ছাই থাকবে সেই ছাই আপনি হাতে তুলে নেবেন। আপনার শ্যাম্পু দেওয়া হাতে ঘোষটান দিবেন, দেখেন কত সুন্দর ট্যাটু।
অফ করিস না।
এটাই বলে এডিটিং। এরকম সহজে একটা বাঁশি বানাতে চান, প্রথমে একটা হ্যাঞ্চা কেটে নিন। কেটে নেওয়া হয়ে গেলে দুই পাশের বাড়তি অংশ ফেলে দিন। ফেলে দেওয়া হয়ে গেলে মাঝখান দিয়ে চিড়ে নিন। দুই হাতের মাঝখানে একটু লড়া দিলে দেখেন কত সুন্দর বাঁশি হয়ে গেলে। এই বাঁশি আপনার বাচ্চাদের দিলে আপনার বাচ্চা খেলতে।
ছেলেটি জঙ্গলে পানি খেতে যায়, পানি খেতে যায় কিছু একটা দেখতে পারে। তারপরে সে একটা কাগজের মধ্যে কিছু দেখতে পারে, হাতে তুলে নেয়। তুলে নিয়ে সে ভালো মতো দেখতে থাকে কিন্তু কিছুই বুঝতে পারে না। তারপরে সে দেখে এটা একটা এর ভিতরে কিছু একটা আছে। তারপরে সে ছিঁড়ে নেয়। ছিঁড়া হয়ে গেলে ভিতর থেকে একটা বালুর মতো কিছু বাড়ায়, সেটা সে মুখে দিয়ে তার ছোটবেলার কথা মনে পড়ে যায়। সাবস্ক্রাইব।
এরকম করে পানি ঢালতে গিয়ে অনেক সময় পানি পড়ে যায়, বোতলের বাইরে চলে যায়। তারপরে নিউটন অনেক চিন্তা করে একটা আইডিয়া পায়। বোতলের মুখকাটি খুলে নিয়ে ভালো মতো আগুন দিয়ে গরম করে নিয়ে কলমটি ঢুকে দেয় ভালো মতো। দেন কলমটি বোতলের শিবির মধ্যে এখন কত সুন্দর একটা লড়ার মতো হয়ে গেল। এখন সারাদিন বোতল লড়ারও পানি পড়বে না। এরকম আপনার তেলের বোতলও করতে পারেন। তাহলে তেলের বোতল এরকম হলে কত সুন্দর হয়ে যাবে। এক বোতল তেল আপনারা 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।
বন্ধুরা, জঙ্গলে সার্ভাইভ করার সময় শান্তনুর দাঁত ব্যথা করে। তারপরে শান্তনু চিল্লাচিল্লি করে তার বসরে ডাক দেয়। তার বস কয়ে, চিন্তা করিস না শান্তনু, আমি তো আছি না, কান্দিস না, আমি আছি, চিন্তা করিস। তারপরে শান্তনুর বস চলে যায়, চলে যায় জঙ্গল থেকে নাকফুল গাছ সংগ্রহ করে। নাকফুল গাছ ভালো করে হাতে ডলে নেয়। ডলা হয়ে গেলে নিউটনের হাতে নাকফুল গাছটি দেয়। নিউটনের দাঁত ব্যথা যেন কোনো মতো ভালোই হচ্ছে না। তারপরে দাঁতের উপর লাগিয়ে দেয় হালকা করে। লাগানোর সাথে সাথে নিউটনের দাঁত ব্যথা ভালো হয়। আপনাদের কারো যদি দাঁত ব্যথা এবং জিবাত ঘা হয়, অবশ্যই নাকফুল গাছটি দিবেন, আপনার দাঁত ব্যথা ভালো হবে। ধন্যবাদ। আরে চকলেটটি দিয়ে খেতে মজা হবে। যা, কাগজটি আমি ফেলে দিলাম। না, এটা আমি করতে পারি না, এটা করলে পৃথিবীটা একদিন দোজখে পড়ে। এটা আপনারাও করবেন না। তাই এর জন্য একটা জায়গায় সুন্দর করে খনন করে নেবেন। আর যে ময়লাগুলো ফেলে দিবেন সেই ময়লা ভালো করে এক জায়গায় করে আগুন লাগিয়ে দিবেন গর্তের মধ্যে। আগুন লাগিয়ে দিয়ে মাটি চাপা দিবেন। মাটি চাপা দেওয়া হয়ে গেলে সুন্দর করে চাপা দিয়ে রাখবেন। এরকম করলে কোনোদিন আমাদের পৃথিবীটা দোজখে পরিণত হবে না। ধন্যবাদ। সাবস্ক্রাইব।